আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের রেসিপি, মানে বাঁধাকপির খিচুড়ি। আমরা তো অনেক রকম সবজি দিয়েই খিচুড়ি খাই, বাঁধাকপির খিচুড়ি হয়তো বা অনেকেই খেয়ে থাকি। তো আমি আমার পরিবারে মানে শীতকালীন এই সময়টাতে প্রায় <laughs> পুরো মাসের প্রায় দেখা যায় যে পনেরো দিনই আমার এই বাঁধাকপির খিচুড়ি রান্না করতে হয়। সকালবেলায় এই খিচুড়িটা মানে আমার লাগবেই, আমার পরিবারের সবাই এটা খুব পছন্দ করে। তো সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখানে একটা বাঁধাকপির প্রায় চার ভাগের এক ভাগ একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তারপরে আমি ওখানে দুই তিনটে মানে ছোট সাইজেরই মাঝারি সাইজের তিনটে গাজর আর কি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তারপরে আমি দিয়েছি কয়েকটা পেঁয়াজ কলি, এই সাত আটটা হবে। আর দিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। আর আমি পেঁয়াজ কেটে দিচ্ছি। আমি একটু আলুও দেব, কারণ খিচুড়িতে আলু দিলে আমার মনে হয় একটু ভালোই লাগে। তো আলুটাকেও আমি একদম ঝুরি ঝুরি করে কেটে দেব, যে এরকম করে ঝুরি ঝুরি করে সবগুলো দিয়েছি। তো কে কে এরকমভাবে খিচুড়ি রান্না করে খান অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এই তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি এখন এগুলোকে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি, আমি এখানে নিয়েছি নিয়েছি একটুখানি ডাল, এই এক মুঠ দেড় মুঠ পরিমাণ ডাল নিয়েছি। তো ডালগুলোকে আমি ধুয়ে এই সবজিগুলোর ভিতরে দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে দিয়েছি কাঁচামরিচ, তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো একটু। আর এখানে আমি মরিচের গুঁড়োটা ব্যবহার করব না, কারণ আমি এখানে কাঁচামরিচটাই অনেকটা বেশি দিয়েছি। আর দিয়েছি লবণ, তেজপাতা আর জিরে আর দুইটা কালো এলাচ আর একটা মানে দুই তিনটা সাদা এলাচ আমি একদম পাটায় থেতে করে দিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়েছিলাম আড়াইশো গ্রাম চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি দিয়েছি। তো এই সবগুলো উপকরণ আমি এখন রাইস কুকারের মধ্যে ঢেলে দিলাম। আমি খিচুড়িটা রাইস কুকারে রান্না করব, তো এই জন্য আমি রাইস কুকারের মধ্যে এই খিচুড়িটাকে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে আমি এগুলোকে সয়াবিন তেল দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মাখিয়ে হাত হাতের সাহায্যে একটু মেখে নিয়ে আমি এখানে পানি দিয়েছি প্রায় চার কাপ পরিমাণ, কারণ এক কাপ চালের জন্য আমি দু কাপ পানি দিই ভাত রান্না করার সময়। এখানে যেহেতু খিচুড়ি, ডাল আছে আর অন্যান্য সবজি আছে, এই জন্য আমি আরও এক কাপ দিয়েছি। আরও এক কাপ আমি এক্সট্রা দিয়েছি, তার কারণ এটা মানে বেশি একটা শক্ত হবে না খিচুড়িটা, একটু নরম নরম টাইপের হবে। তো আমি তো রাইস কুকারে তুলে দিয়েছি। তো এই তো বলক এসেছে, আমি এটাকে নেড়ে দিচ্ছি। আমি এইভাবে মানে পুরো খিচুড়িটা হতে আমার প্রায় আঠারো বিশ মিনিট সময় লেগেছে। তো আমি এটাকে বারবার এভাবে ঢেকে দিয়ে দিয়ে রান্না করেছি, বারবার নেড়ে দিয়ে দিয়ে প্রায় তিন চারবার আমি এটাকে নেড়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। তো এভাবে একদিন খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন রাইস কুকারে অসম্ভব মজা হয়। পাতিলে রান্না করলেও মজা লাগে, কিন্তু রাইস কুকারে রান্না করলে এটার স্বাদ অন্যরকম একটা হয়ে যায়। তো এই তো আমার খিচুড়িটা হয়েছে, বেশি একটা যে নরম হওয়া তাও কিন্তু হয়নি, একদম মানে পারফেক্ট হয়েছে, পারফেক্ট হয়েছে একদম। মানে পেঁয়াজ কলি দিয়ে তো মুখে দিলেই মনে হচ্ছে ওহ একদম অমৃত খাচ্ছি। তো না খেলে বুঝতে পারবেন না, সত্যি একদম অসাধারণ হয়েছে। তো এভাবে মানে একদিন আপনারা বোধহয় পেঁয়াজ কলি এভাবে মূলা গাজর এরকম করে বোধহয় সবাই খায়, আমি একা খাই না। কিন্তু আমার মনে হয় এই পেঁয়াজ কলি দিয়ে খিচুড়ি, তারপরে সকালবেলা ভাত ভাজি, এগুলো খেতে কোনো অসম্ভব মজা লাগে। আমার তো খুবই ভালো লাগে এই রেসিপিগুলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।